Alipurduar জেলার ফালাকাটা ব্লকের জটেশ্বর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের বেকান্তি গ্রামে রবিবার রাতে ঘটে এক ভয়াবহ ঘটনা। ওই অঞ্চলের প্রায় 2 বিঘা ভুট্টা ক্ষেত তছনছ করে দেয় হাতির একটি দল। স্থানীয় কৃষকরা জানিয়েছেন, রবিবার রাতে জঙ্গল থেকে 15 থেকে 16টি হাতির একটি দল বেকান্তি গ্রামে হানা দেয়। এ সময় তারা তছনছ করে দেয় জমির সমস্ত ভুট্টা, যার ফলে ব্যাপক ক্ষতির সম্মুখীন হন কৃষকরা। ক্ষতিগ্রস্ত কৃষকরা জানান, প্রাকৃতিক দুর্যোগ এবং বন্যপ্রাণীদের আক্রমণ থেকে কৃষি সুরক্ষা নিশ্চিত করা এক কঠিন কাজ হয়ে দাঁড়িয়েছে। এই হামলার ফলে কৃষকদের আর্থিক ক্ষতি হতে চলেছে, যা তাদের দৈনন্দিন জীবনে বড় ধরনের সমস্যা সৃষ্টি করতে পারে। এলাকার কৃষকরা খুবই আতঙ্কিত এবং আশঙ্কা করছেন যে ভবিষ্যতে আরও অনেক ক্ষতির সম্মুখীন হতে হবে। এলাকার কৃষকরা প্রশাসনের কাছে নিরাপত্তা এবং সঠিক ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন, যাতে তাদের ফসলের সুরক্ষা নিশ্চিত হয় এবং আগামী দিনে এই ধরনের আক্রমণ প্রতিরোধ করা যায়। তবে এখনও পর্যন্ত স্থানীয় প্রশাসন বা বন দপ্তরের পক্ষ থেকে কোনো কার্যকর ব্যবস্থা গ্রহণ করা হয়নি। Alipurduar থেকে রতন বর্মনের রিপোর্ট, TimelessDepiction News.